সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বীর মুক্তিযোদ্ধা আছেন এবং গত পাঁচ তারিখে এই দেশে এই আন্দোলনে ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন সবাইকে আমরা আজকের এই সার্ক মিডিয়া ক্লাবের পক্ষ থেকে সবাইকে আমরা দোয়া করি, সমস্ত বীর সন্তানদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। এবং যারা পাঁচ তারিখ থেকে আরম্ভ করে পূর্বে এবং পরে যারা অসুস্থ আছেন, যারা হাসপাতালে ভর্তি আছেন, যারা যেভাবে আছেন সবার সুস্থতা আমরা কামনা করি। আজকে আমাদের সৌভাগ্য যে আজকে আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন, এই সার্ক ব্যাপারে যদি সবাই আলোচনা করে দীর্ঘ সময়ের দরকার। আসলে সবাইকে আমরা এখানে এইভাবে সময় দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের মহামান্য হাইকোর্টের আমাদের বিচারপতি, আমরা অনেক কষ্ট করে ওনাকে আমরা আজকের অনুষ্ঠানে পেয়েছি। এই জন্য আমরা গর্বিত যে এই অনুষ্ঠানের মধ্যে আরও যারা নেতৃবৃন্দ আছেন, এখানে আমাদের আমাদের একটা ভাই সানোয়ার ভাই অনেক বিশাল নেতৃত্বের অধিকারী, আমরা ওনাকে পেয়েছি। আরও যারা এখানে সম্মানিত বিজ্ঞজন আছেন সবাইকে আমরা পেয়েছি। তো আমি প্রধান বক্তা হিসাবে আজকে এখন কথা বলবো না, যেহেতু সামনে মিডিয়া বাইরে আছেন, এখানে সবাই গুণীজন, সবাইকে যদি সময় দেওয়া হয় অনেক দীর্ঘ সময় দরকার। অতএব আজকে আমি আলোচনা করব না, যেহেতু অনেক সময় হয়ে গেছে এবং আমাদের মহামান্য হাইকোর্ট বিভাগের বিচারপতি মহোদয় উনি একটু গরম গরম আপিল বিভাগের উনি একটু গরমে একটু এসিগুলা এসিগুলা কাজ করতেছে না, এটা আমার নজরে আসছে। অতএব আমি আলোচনা ওইদিকে করব না। আমরা বিজ্ঞজনের অনেক আলোচনা শুনছি, সবার মূল্যবান বক্তব্য আমরা শুনছি, পালন করলে এতেই আমরা এনাফ। এখন আমরা শেষ মুহূর্তে যারা এই আয়োজনটা করেছে, আমি বিবিএন নিউজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং এই ধরনের প্রোগ্রাম করে যাতে আমরা এই সার্ক ক্লাবটাকে যাতে আগায় নিতে পারি, আমরা তাদের পাশে থাকব। এখন আমরা আমাদের মাননীয় প্রধান অতিথির হ্যাঁ হ্যাঁ প্রধান অতিথির মূল্যবান বক্তব্য শুনবো। আমি আর সামনে বাড়াবো না। হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
তা নয়, এটা আমরা সকল জনতা ছাত্র মিলেই কিন্তু এটা চেয়েছিলাম এবং এর উদ্যোক্তা বিএনপি ছিল।
এইটা আমি অনেকেরই বলেছি যে আপনারা বিমর্ষ হবে না, বিএনপির লোকদেরকে আমি বলেছি যে আসলে কিন্তু আপনারাই আজকে সাকসেসফুল হয়েছেন। যদিও অ্যাট the end আমাদের কাছে মনে হচ্ছে যে ছাত্ররাই বাজিমাত করেছে, তা নয়। তো আমি মনে করি আজকে এই জনগণ যে জিনিসটা আমাদের জন্য আবার ফিরিয়ে নিয়ে আসতে পারলো, আমরা।
আর নামাজের সময় সেখানকার সভাপতি, আমি বলছি ঠিক আছে তাইলে কেন্দ্রীয় কমিটিটা দোস্ত আমি ঢাকা বাংলাদেশে করি, কয় অসুবিধা নেই করা, কলকাতা থাকবে শাখা। তো সে বললো যে কলকাতা করার পরে আমরা নেপাল ভুটান সব জায়গায় করবো। আমি রাজি হয়ে গেলাম। তো কিন্তু এইটা করছি কিন্তু আমরা করোনার সময়, করোনার দিকে করেছি, কিন্তু আমরা বিভিন্ন এর জন্য আমরা এটা তেমন একটা প্রচার করতে পারিনি। যাই হোক, এখন যেহেতু এর আগে আমরা দুটো প্রোগ্রাম করেছি, বিচারপতি জয়নুল আবেদীন একটাতে ছিল, আর একটাতে ছিল সানোয়ার ভাই চেয়ারম্যান, সাবেক মন্ত্রী নাজিমুদ্দিন আল আজাদ, ওনাকে নিয়ে একটি করেছি, দুইটি প্রোগ্রাম করেছি। যাই হোক, এটি নিয়ে তিনটি। তারপর আমাদের আগের মাসে মহাত্মা গান্ধী স্মৃতিচারণ আছে, সেখানটা তারা করবে। আমাদের এখানে কো চেয়ারম্যান, সভাপতি এবং চেয়ারম্যান এবং আমাকে দাওয়াত দিয়েছেন আগের মাসের উনত্রিশ তারিখ বোধহয় আমাদের।
ইনশাল্লাহ আগামী মাসের উনত্রিশে অক্টোবর আমাদের প্রতিনিধি দল কলকাতা যাবে। আমাদের সহযোদ্ধা মহাসচিব হুমায়ুন কবির মিজি ভাই, আমাদের কান্তা আপা, লায়ন কান্তা আপা এবং আমি যাচ্ছি। আমরা জানি এই সিমের অংশ হতে পারি, আপনারা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং আর সার্ক মিডিয়া ক্লাব থেকে আজকে আপনারা জানেন বিভিন্ন স্ব স্ব ক্ষেত্রে মানবিক কাজে, মানব সেবার কাজে বিভিন্ন অবদানের জন্য আজকে আমরা অনেকে সম্মানিত করছি এবং যারা সম্মানিত হবেন তাদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি এবং জানাচ্ছি। আর আপনারা জানেন এই সার্ক মিডিয়া ক্লাব দুই হাজার বিশের করোনাকালে বাংলাদেশে এটা প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তী এই চার বছর আমরা থেমে থেমে কিছু অনুষ্ঠান করেছি। আর ইতি এবং গত এই এই বছরই এই গত দু মাসে আমরা দুটো প্রোগ্রাম করেছি এবং আমাদের আমাদের শ্রদ্ধেয় বিচারপতি স্যার জানুয়ারি স্যার একটি প্রোগ্রামে ছিলেন এবং আরেকটি প্রোগ্রাম আমাদের সাবেক মন্ত্রী মহোদয় ছিলেন। আজকে তৃতীয় প্রোগ্রাম এই মাসে আমাদের এই অনুষ্ঠানগুলো আমরা ধারাবাহিক করার চেষ্টা করব। আর আপনারা আমাদের অতিথি সাংবাদিক ভাই বোনেরা এসেছেন, আপনাদের সবাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে।